নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমরা মেদিনীপুর থেকে কলকাতায় চলে এসেছি। আমাদের এই মাসটাতে অফিসের একটু চাপ চলছে, তো সেই জন্য কটা দিন অফিসে যেতে হচ্ছে, তারপর আবার ওয়ার্ক ফ্রম হোম শুরু হবে। তারই মধ্যে আজকে আবার একটু ছুটি নিয়েছি, কারণ কদিন ধরেই দেখছি মামুনির চোখটা একটু অসুবিধা হচ্ছে। আর আমরা যেহেতু নিউ টাউনের দিশার খুবই কাছাকাছি থাকি, তাই ভাবলাম একবার দিশাতেই মামুনিকে আজকে দেখিয়ে নেওয়া যাক। আমি ছুটি পেলেও রাজা আজকে পাইনি, তাই কালকে ও আমাদের ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছিল। দুপুর 2টোর সময় আমাদের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, তাই আজকে আমাদেরকে লাঞ্চটাও তাড়াতাড়ি করতে হবে, একেবারে লাঞ্চ করেই বেরোবো ভাবছি। সেই জন্য ব্রেকফাস্টে আর তেমন কিছু বানালাম না, এই সবজি দিয়ে একটু ওটসই বানিয়ে নেবো। তার জন্য আমার কাছে এখানে যা যা সবজি ছিল, বিনস, গাজর, পেঁয়াজ, সেগুলোই দিচ্ছি। আপনাদের কাছে যদি অন্য কোনো সবজি থাকে তাহলে সেই সবজিগুলো দিয়ে বানিয়ে দেখবেন দারুণ হয়। সমস্ত সবজিগুলোকে দিয়ে ভালো করে ওটসটাকে ভেজে নিয়েছি। আমি এখানে গাজরটাকে গ্রেট করেই ব্যবহার করলাম, কারণ রান্নাটা তো তাড়াতাড়ি হয়, তখন আবার গাজরটা সেদ্ধ হবে না। তো প্রথমে একটা ফ্রাইং প্যান নিয়ে তার মধ্যে একটু তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম জিরে। তারপর সমস্ত সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে এলে ওটসটা দিয়ে দিয়েছিলাম। ওটসটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু নুন, একটু হলুদ, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, যদি কেউ বেশি ঝাল খান তাহলে বেশি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে 1 কাপ মতন জল দিয়েছিলাম। তারপর দেখলাম জলটা একটু কম লাগছে, দিয়ে আরও একটুখানি জল দিলাম। এটা আমি একটু পাতলা পাতলাই তৈরি করব, ব্যাস। তারপরে দিয়ে দিয়েছিলাম একটু গোলমরিচের গুঁড়ো, সবার শেষে ধনে পাতা আর ঘি। আমাদের আজকের ওটস তৈরি। এবার ওপর থেকে একটু ডিম ভেজে মিশিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু বাদাম। ওটসের মধ্যে বা উপমার মধ্যে এই ভাজা বাদামটা খেতে দারুণ লাগে। চলুন, আমাদের আজকের ব্রেকফাস্ট একেবারে তৈরি। মামনি রেডি?
এই যে বাবা তৈরি হচ্ছে, একটু সানস্ক্রিন মাখি, যা রোদ।
হ্যাঁ, আবার দুপুরবেলাই যাচ্ছি আমরা।
দুপুরবেলা যাচ্ছে, সময় আছে তবে
হ্যাঁ হ্যাঁ, গাড়ি বুক করে দিয়েছি, এখনো 10 মিনিট সময় লাগবে আসতে।
হয়ে যাবে। আমি তো বেশি কিছু সাজি না।
হ্যাঁ, ভালো লাগছে তোমাকে এই।
বলছি মঙ্গলসূত্রটা খুলে রেখে যাই, দুজনে যাবো তো, দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ভালো। সুন্দর লাগছে তোমাকে এই কুর্তিটাতে।
বাবারে, এটা ব্যাঙ্গালোর থেকে কিনেছিলাম, সন্টির ওখানে গেছিলাম
আচ্ছা, হুম
তখনই কেনা হয়েছিল। আর মেদিনীপুরে অতটা তো পড়ি না, বাইরে থাকলে কোথাও তখন পড়ি।
হুম। গাড়ি এসে গেছে, আমরা দুজনে একটু চোখ দেখাতে যাচ্ছি।
হুম,
একটা জিনিস ভালো হয়েছে, আজকে ওয়েদারটা খুব ভালো, রোদ নেই এখনো অবধি।
হ্যাঁ, রোদ তো আমি একবারে নিতেই পারি না।
হ্যাঁ হ্যাঁ, আসো, উঠে পড়ে এসো।
দেখেছো মামনি রাস্তাটার এইদিকে দেখো কি সুন্দর আঁকা আছে, এই রাস্তাটা দিয়ে যেতে দারুণ লাগে।
তাই তো
আমি গিয়েছিলাম একবার, কি সুন্দর যে লাগে।
বাহ, চলে এলো এখানে আর
আরে এই যে ওইদিকে দেখা যাচ্ছে হিডকো ভবন, এই যে এইটা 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 আছে।
অফিস সব
হ্যাঁ, ওটা হচ্ছে গোটা নিউ টাউনটাকে কন্ট্রোল করে। মানে নিউ টাউনে যা দেখছো রাস্তাঘাট সবকিছু এই হিডকো প্রজেক্ট। দেখতে দেখতে আমরা একেবারে কাছাকাছি পৌঁছে গিয়েছি। ওই যে মহানগর বলে লেখা, ওটাই হচ্ছে Disha মহানগর। আমাদের ফ্ল্যাট থেকে 15 মিনিট মতন সময় লাগলো। প্রথমে বেরোনোর সময় ভাবছিলাম যে বাইরে হয়তো অনেক গরম হবে, কিন্তু না জানেন বাইরে বেরোনোর সাথে সাথেই এক পশলা বৃষ্টি হয়ে বেশ চারপাশটা ঠান্ডাও হয়ে গিয়েছে। চলুন এবার ভিতরে যাওয়া যাক, কিছু ফর্মালিটিস রয়েছে, তারপর আমাদের ডাক্তার দেখানো।
আমাদের পরিবারের মানে
ডাক্তার দেখাতে এসে পরিচয় হয়েছে।
ভীষণ ভালো লাগছে, ভীষণ, হ্যাঁ ভীষণ ভালো লাগছে,
হ্যাঁ, খুব। আমি দুটো চ্যানেলেরই কিন্তু রেগুলার ভিউয়ার, মানে আমি দুটোই খুব দেখি।
Thank you, আমাদেরও মানে দেখা হয়ে খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো।
হ্যাঁ, ওনারা তো খুব ভালো। আমরা এত মানে উনি আমাদের পুরো নিজেদের মতো করে এত অ্যাকসেপ্ট করলেন উনি।
একদম একদম,
আমরা তো আপনাদের নিজেদেরই মানুষ।
এইটাই তো খুব বড় পাওনা।
হ্যাঁ সেটাই।
সত্যি
সবার ভালোবাসা, আমাদের একটা পরিবার এখন আমরা, এর চেয়ে বড় কিছু হতেই পারে না।
হ্যাঁ, সত্যি এক্সপেক্ট করিনি আমরা।
চলুন, ভালোই ভালোই ডক্টর দেখানো হয়ে গিয়েছে। এখন ঘড়িতে 4:30 বাজছে। আমাদের দুজনের এতই খিদে পেয়েছে, তাই ভাবলাম আশেপাশে যদি কোনো ক্যাফে পাওয়া যায় সেখানেই কিছু একটু খেয়ে নেব। দিশার বাইরে বেরোনোর সাথে সাথেই দেখলাম বেশ কয়েকটা অটো দাঁড়িয়ে রয়েছে, তারা কফি হাউস নিয়ে যাচ্ছে। ব্যাস, আমারও এর আগে কখনো কফি হাউস যাওয়া হয়নি, তাই এই সুযোগটাকে হাতছাড়া না করে মা মেয়ে দুজনেই বেরিয়ে পড়েছি কফি হাউসের উদ্দেশ্যে। এই যে এইটা হচ্ছে তোমার প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, এখানেও একটা হয়েছে। বাহ, রাস্তাগুলো কি সুন্দর দেখুন, যেন মনে হচ্ছে যত্ন করে কেউ রাস্তাগুলোকে পরিষ্কার করে রেখেছে। রাজাও এর আগে কখনো কফি হাউসে আসেনি, এবারটা আমরা ঘুরে যাই, পরের বারে না হয় ওর সাথে আরও একবার আসবো। চলুন, আমরা কাছাকাছি চলে এসেছি, এই যে New town coffee house.
চলো
চলো যাই, একটু কফি চা, এই যে এটা দিয়ে খেয়ে আসি।
মেয়ের জন্য আমারও ঘোরা হলো।
বাহ, বাইরে ডিজাইনটা কি সুন্দর রে।
খুব সুন্দর সাবেকি।
বাইরে বসেও খাওয়া যাবে রাত্রিবেলায়।
হ্যাঁ, বেশ সুন্দর হাওয়া দেবে, হাওয়া আছে দেখো জায়গাটায়।
আপনারা যদি কেউ এয়ারপোর্টের দিক থেকে আসছেন তাহলে ইকো পার্কের থেকে বাঁদিকে একটা রাস্তা বেঁকে যাচ্ছে, সেই রাস্তা ধরে অ্যামিটি ইউনিভার্সিটির পাশেই এই New town coffee house. 1876 সালে স্যার অ্যালবার্ট হল কলেজ স্ট্রিটে যে কফি হাউসের তৈরি করেন তারই অবয়বে এই কফি হাউসটা তৈরি। এটা হচ্ছে একালের Coffee house. চলুন, আমরাও একটা জায়গা দেখে বসে পড়েছি আর খাবারও অর্ডার করে দিয়েছি, সঙ্গে Mishti Alap পরিবারের কিছু সদস্যের দেখা। এই যে আমাদের খাবার চলে এসেছে, প্রথমেই Cold coffee.
ভালো ঠান্ডা ঠান্ডা কফি,
খুব সুন্দর, খুব ভালো।
আইসক্রিম দেওয়া আছে দেখো।
হ্যাঁ হ্যাঁ
আমাদের Fish fry
হ্যাঁ,
খেয়ে দেখো কেমন।
বিশাল বিশাল সাইজ, সাইজ
হ্যাঁ, অনেক বড় বড়,
একটা জিনিস দেখলাম জানেন, এখানকার খাবারের দামগুলো খুব রিজনেবল। আমরা যে খাবারটা নিয়েছি সেটা একদম গরম আর টাটকা দিয়েছে, আর বেশিক্ষণ ওয়েটও করতে হয়নি জানেন। আমি তো আগে কফি হাউসের ফিশ কবিরাজি, Fish fry এগুলোর নাম শুনেছিলাম, তাই Coffee house আসবো আর এগুলো খাবো না তা কি কখনো হয় বলুন? এক একটা সাইজ এত বড় বড় যে একটা খেলে আর কিচ্ছু খেতে লাগবে না। সাথে আবার এনারা এখানে দুই রকমের সস আর স্যালাডও দিয়েছেন। সসের মধ্যে একটা তো মনে হচ্ছে মেয়োনিজ আর আরেকটা মনে হচ্ছে মাস্টার্ড সস।
ভালো মাছটা ফ্রেশ,
ভালো।
খেয়ে নাও।
কলেজ স্ট্রিটের পুরনো কফি হাউসে যাইনি, তবে এই কফি হাউসটা দেখে আন্দাজ করতে পারছি কোনো কবি, লেখক বা গায়ক এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স দেখে গান গাইতে বাধ্য। সত্যি কোনো একটা বিকেল কিংবা সন্ধে নিজের প্রিয় মানুষ বা বন্ধু বান্ধবদেরকে নিয়ে এখানে এলে আড্ডাটা বেশ জমেই যাবে। তার সাথে রয়েছে সুস্বাদু খাবার আর হালকা সুরে বেজে চলা রবীন্দ্রসঙ্গীত, সব মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ। সত্যি আমাদের দুজনের বিকেলটা এখানে এসে দারুণ কাটলো।
দারুণ দেখতে না? খেয়ে দেখো একটা।
পুতুল বাবা উপরে আবার সোনা দিয়েছে।
ভালো
খুব ভালো,
ডেজার্ট।
দারুণ।
সবশেষে খাবারের মধ্যে ছিল Lemon tart. এটা বেশ সুন্দর একটা টক মিষ্টির ডেজার্ট, আমার খেতে দারুণ লাগে। এই যে এখান থেকে 17 নম্বর জল ট্যাঙ্কটা দেখা যাচ্ছে, কি অসম্ভব সুন্দর কারুকার্য করা আছে দেখুন।
চলো যাই, এবার অটো ধরবো। ভালোই একটা বিকেল কাটলো কফি হাউসে।
একটা সুন্দর সুন্দর বিকেল কাটালাম আমরা।
হ্যাঁ, এখানকার চারপাশের আবহাওয়াটাও খুব সুন্দর বলো।
খুব
প্রথমে ভেবেছিলাম একেবারে অটো করেই চলে যাব, কিন্তু এখান থেকে প্রথমে অটো করে বিশ্ব বাংলা, তারপর বিশ্ব বাংলার থেকে অটো করে ওই নিউ টাউন বাস স্ট্যান্ড অবধি যেতে হবে। আর এদিকে ধীরে ধীরে বৃষ্টিও শুরু হয়ে যাচ্ছিলো, তাই জন্য আর অটো নিলাম না, একেবারে ক্যাবই বুক করে দিয়েছি। চলুন এবার বাড়ি ফেরা যাক। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।